ফ্রান্সে ২৬ বছর বয়সী এক নারী হেনস্থার শিকার হয়েছেন। তার হিজাব খুলে ফেলা হয়েছে, তার উপর তরল পদার্থ ছুড়ে ফেলা হয়েছে। এই অভিযোগে তিনি একটি অভিযোগ দায়ের করেছেন। গত ২৮ এপ্রিল সোমবার এই ঘটনাটি ঘটেছে। তিনি যখন ফ্রান্সি থেকে তার বাচ্চাসহ তিনি বাজার করে বাড়িতে ফিরছিলেন, তখনই রাস্তার মধ্যে এই ঘটনা হয়েছে। যেই ঘটনায় তিনি থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। ইভুলিন্সের প্রিফেক্ট তিনিও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি বার্তা দিয়েছেন যে ২৮ এপ্রিল সোমবার এক নারী ২৬ বছর বয়সী, তিনি তার উপর যে আক্রমণ করা হয়েছে, তার যে হিজাব ছিঁড়ে ফেলা হয়েছে এবং তার উপর তরল পদার্থ ছুড়ে ফেলা হয়েছে, এই বিষয়ক তিনি একটি অভিযোগ দায়ের করেছেন। ইভুলিন্সের প্রিফেক্ট স্বরাষ্ট্রমন্ত্রী বুনু রুতাইয়ের সাথেও তিনি কথা বলেছেন এই বিষয়টি। এবং এই অভিযোগটি এত দ্রুত আমলে নেওয়া হচ্ছে কারণ ফ্রান্সের গার্ড মসজিদে একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, নামাজি এক ব্যক্তিকে হত্যা করা হয়েছে। এই ঘটনার পর এমন একটি ঘটনা উদ্বেগ এবং উৎকণ্ঠার। বিশেষ করে গত ২৭ এপ্রিল রবিবার প্যারিসের প্লাস দে লা রিপাবলিকে অ্যান্টি মুসলিম বা বর্ণবাদ বা ইসলাম ফোবিয়ার বিরুদ্ধে একটি র্যালি হয়েছে। তার পরদিন আসলে এই ঘটনা হয়েছে। বিশেষ করে একটি তথ্য, ২০২৫ সালের জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে মোট ৭৯টি মুসলিম বিরোধী ঘটনা রেকর্ড করা হয়েছে, যা একই সময়ের তুলনায় ২০২৪ সালে ৭২% বেশি। অর্থাৎ এই চলতি বছরে ২০২৫ সালে মুসলিমদের বিরুদ্ধে যে অ্যান্টি মুসলিম এটা বর্ণবাদ অনেক বেড়েছে। এই কথাটাই এখানে বোঝানো হচ্ছে যে ২০২৪ সালের একই সময়ের তুলনায় ৭২% বেড়েছে, যা মুসলিমদের জন্য একটা উদ্বেগ উৎকণ্ঠা এবং প্রশাসন এই বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে দেখছে। আমরা লো পেরিজিনে প্রকাশিত প্রতিবেদনে যেটা বলছে যে একজন মহিলা তার হিজাব ছিঁড়ে ফেলার পর এক ব্যক্তি দ্বারা আক্রমণের পর অভিযোগ দায়ের করেছেন। প্যারিসের প্লাস দে লা রিপাবলিকে বর্ণবাদ ও ইসলাম ফোবিয়ার বিরুদ্ধে মিছিলের পরদিন সোমবার ২৮ এপ্রিল এই ঘটনা সংঘটিত হয়েছে। ২৬ বছর মহিলা একটি অভিযোগ দায়ের করেছেন। ঘটনাগুলি সংবেদনশীল প্রেক্ষাপটে ঘটে। মঙ্গলবার ইভলিন্সের প্রিফেকচার এক্সে তারা এই ঘোষণা দিয়েছে। পয়সি শহরে ইভলিন্সের এই শহরটি, যেখানে সোমবার তার উপর হামলার অভিযোগে ২৬ বছর বয়সী মহিলা অভিযোগ দায়ের করেছেন, যেখানে আক্রমণকারীরা তার হিজাব ছিঁড়ে ফেলা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। ইভলিন্সের মুসলিম প্রতিষ্ঠান কাউন্সিল সিমি অনুসারে ভুক্তভোগী তার ১ বছরের সন্তানকে সাথে নিয়ে বাজার করতে গিয়েছিলেন ফ্রান্সিতে। সেখান থেকে ফেরার পথে তার উপর তরল পদার্থ ছিটিয়ে দেওয়া হয়েছে, তার হিজাব ছিঁড়ে ফেলা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা তার অভিযোগে তরুণী বলছেন যে তিনি বিকেল ৪:৩০-এর দিকে ফ্রান্সি থেকে ফিরছিলেন, যখন তাকে অভিযোগ করা হয়েছিল একজন ব্যক্তি দ্রুত আমার পিছনে এসে আমার যে ধর্মীয় পোশাক হিজাব ছিঁড়ে ফেলে এবং চিৎকার চেঁচামেচি শুরু করে তার সাথে। ভুক্তভোগী বলছেন যে তিনি তার কথা আসলে স্পষ্ট শুনেননি, তিনি চিৎকার চেঁচামেচি করে কি বলছেন। তো এই ঘটনা দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে, কারণ আমি বলছিলাম যে গার্ড মসজিদে একজন নামাজিকে হত্যা করার পর এমন একটি ঘটনা। এবং ইসলামফোবিয়া বা অ্যান্টি মুসলিম যে রেজ ভয়েস সেটা কিন্তু বাড়ছে, বর্ণবাদ প্রচুর পরিমাণে বাড়ছে। 2025 সালে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত যেটা প্রায় 79টি এমন রেকর্ড করা হয়েছে যে মুসলিমদের উপর নানাভাবে হয়রানি করা হয়েছে, আক্রমণ করা হয়েছে, বর্ণবাদের ঘটনা ঘটেছে, যেটা 2024 সালের তুলনায় 72% বেড়েছে, যার ফলে প্রশাসন বেশ উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। তারা এই ঘটনা দ্রুত কার্যকর ব্যবস্থা নিতে যাচ্ছেন।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.mibtelevision.tv ও facebook.com/mibtelevision.tv এবং সাবস্ক্রাইব করুন youtube.com/mibtelevision-এ। Mib Television, সত্য খবর, সঠিক খবর।